নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকের আলোচ্য বিষয় হচ্ছে কুম্ভ রাশিকে কেন্দ্র করে। খুব ছোট্ট এবং সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব যে কুম্ভ রাশির এবার সমস্ত কিছু ফেরত পাওয়ার পালা শুরু, বা কুম্ভ রাশি এবার সমস্ত কিছু ফেরত পেতে চলেছে। কেন পেতে চলেছে অবশ্যই বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটিকে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন, কিচ্ছু বুঝতে পারবেন না। যাই হোক, প্রত্যেকটি ভিডিওতে বারবার যে কথাটি বলে থাকি যে আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই আপনি যে ভগবানের পুজো পাঠ করেন সেই ভগবানের নামে একটি কমেন্ট অবশ্যই নিচে কমেন্ট বক্সে করবেন। একই সঙ্গে আমার মতো যারা মহাদেবের ভক্ত রয়েছেন তারা নিশ্চিন্তে হর হর মহাদেব কমেন্ট করতে একদম ভুলবেন না এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই নিচে লিখে জানাতে একদম ভুলবেন না। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা জানি যে কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে এবং কুম্ভ রাশি মোটামুটি 5 বছর সাড়ে সাতি কাটিয়ে ফেললো এবং আর মাত্র 2.5 বছর কুম্ভ রাশির সাড়ে সাতি রয়েছে। এতদিন রাশির মধ্যেই শনিদেব ছিলেন এবং রাশির মধ্যে শনিদেব অবস্থান করছিলেন। কুম্ভ রাশির মানুষদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তবে সবাইকে যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে এরকম কখনোই নয়। কারণ আপনাদেরকে বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে শেখানোর চেষ্টা করি যে শনি মহারাজ আসলে কিভাবে ফলাফল দিয়ে থাকেন। সাড়ে সাতি মানে কি সবার জীবনেই খারাপ ফলাফল হবে, বা সাড়ে সাতি মানে কি সবার জীবনেই ভয়ঙ্কর দুর্বিষহ একটা পরিণতি নিয়ে আসতে পারে? এরকম কিন্তু কখনোই নয়। এমন প্রচুর মানুষ রয়েছেন যাদের কিন্তু সাড়ে সাতিতেই তারা উন্নতির চরম শিখরে পৌঁছেছেন। তো এক্ষেত্রে অবশ্যই একটাই জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে আপনার নিজস্ব জন্মছকে শনিদেবের অবস্থান। এবং আপনার নিজস্ব জন্মছকের মধ্যে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে, শনিদেব যদি পীড়িত না থাকে, শনিদেব যদি দুস্থানগত না হয়ে থাকে, শনিদেব যদি নবাংশে ভালো পজিশনে থাকে, তাহলে ডেফিনেটলি শনির সাড়ে সাতি আপনার জন্য উন্নতির কারক হয়ে যেতে পারে। এবং অবশ্যই আর একটি বিষয় মাথায় রাখতে হবে যে জন্মছকের অন্যান্য প্ল্যানেটারি পজিশন, অর্থাৎ জন্মছকে শনিদেব ছাড়াও আরও 8টি গ্রহ কিন্তু রয়েছে এবং এই 8টি গ্রহকেও কিন্তু আমাদের ফলাফলের বিচারের ক্ষেত্রে মাথায় রাখতে হয় সর্বক্ষণ। বিশেষ করে যে সমস্ত প্ল্যানেটসরা দীর্ঘদিন ধরে একটি ভাবের মধ্যে অবস্থান করেন, যেমন দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু, এছাড়াও শনিদেব তো আছেনই। তো এই প্ল্যানেটগুলো কিন্তু ভীষণভাবে ফলাফল বিচারের ক্ষেত্রে ম্যাটার করে এবং এই প্ল্যানেটের কি অবস্থান আপনার নিজস্ব জন্ম সাপেক্ষে সেটা কিন্তু ভীষণভাবে ডিপেন্ড করে। জন্মছকের মধ্যে যদি দেবগুরুর অবস্থান ভালো থেকে থাকে, লগ্ন সাপেক্ষে দেবগুরু যদি আপনার পজিটিভ প্ল্যানেট হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি সেক্ষেত্রে কিন্তু শনিদেবের সমস্যা বা শনিদেবের নেগেটিভিটি অনেকাংশে কম করা যায়। এবং শনিদেবের আরও একটি থিওরি হচ্ছে যে শনিদেব যদি দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়ে থাকেন বা দেবগুরু বৃহস্পতির ঘরে অবস্থান করেন, তাহলে কিন্তু শনিদেবের যে নেগেটিভ ফল দেওয়ার বিষয়টা থাকে সেটা কিন্তু অনেকাংশে কমতে দেখা যায়। অর্থাৎ শনিদেবের যে দুঃখ দেওয়ার বিষয়টা থাকে সেই দুঃখ দেওয়ার বিষয়টা কিন্তু অনেকাংশে কম হতে দেখা যায়। এরকম প্রচুর জন্মছক আমরা রোজ বিচারের ক্ষেত্রে দেখে থাকি যাদের ক্ষেত্রে শনিদেবের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে শনিদেবের এই যে নেগেটিভ ফলাফল, এই নেগেটিভ ফলাফল কিন্তু অনেকাংশে তাদের জীবনে কম হয়েছে বা তারা অনেকটা বড় জায়গায় গেছেন বা তাদের জীবনের দুঃখ কষ্টকে তারা ম্যানেজ করে এগিয়ে যেতে পেরেছেন, এরকম কিন্তু ভুরি ভুরি ছক আমরা দেখতে পাই। যাই হোক, আমরা আরো একটি জিনিস জানি যে শনিদেব কিন্তু অবশ্যই এটা আপনারা শুনে থাকবেন যে শনিদেব যাওয়ার সময় অনেক কিছু ফেরত দিয়ে যান। এবং আজকের ভিডিওটি কিন্তু এই বিষয় নিয়েই যে আপনাদের ফেরত পাওয়ার পালা কি তাহলে শুরু হয়ে গেল, অর্থাৎ আপনারা তো শনির সাড়ে সাতের লাস্ট স্টেজে পৌঁছে গেলেন। 29শে মার্চ শনি মীন রাশিতে ট্রানজিট করেছেন এবং এই ট্রানজিটের সঙ্গে সঙ্গে কুম্ভ রাশির সাড়ে সাতির শেষ পর্যায়ে কিন্তু কুম্ভ রাশির মানুষরা পৌঁছে গেছেন। এবং এই যে লাস্ট ফেজটা চলছে, এই ফেজে কি কুম্ভ রাশির মানুষরা আস্তে আস্তে ধীরে ধীরে তাহলে সমস্ত কিছু ব্যাক পেয়ে যাবেন, সবকিছু ফিরে পাবেন? হ্যাঁ, অবশ্যই ফিরে তারাই পাবেন যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে। ফিরে তারাই পাবেন যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের বলবত্তা রয়েছে। তাদের মধ্যে তাদের জীবনের ক্ষেত্রে আপনারা ম্যাচ করিয়ে দেখবেন যে ধীরে ধীরে এবার কিন্তু তাদের জীবনের সমস্যা আস্তে আস্তে কমতে থাকবে এবং ডেফিনেটলি তারা কিন্তু ধীরে ধীরে তাদের যে নেগেটিভ বিষয়গুলো ঘটছিল তাদের সঙ্গে সেগুলো অনেকটা কমবে বা তারা যা কিছু হারিয়েছিলেন সেইগুলো কিন্তু শনিদেব তাদেরকে আবার ব্যাক দেবেন বা তাদেরকে আবার ফিরিয়ে দেবেন। এবং এটা খুব স্লো প্রসেস, স্লো ধীরে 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 আস্তে আস্তে হতে থাকবে। শনিদেব এক ঘর থেকে আর এক ঘরে চলে গেলেন মানেই ফলাফল শুরু হয়ে গেল এরকম কখনোই নয়। ফলাফল কিন্তু খুব ধীরে ধীরে হয়ে থাকেন, কারণ আমরা জানি যে শনি কিন্তু অত্যন্ত ধীর গতির প্ল্যানেট এবং শনি যে ভাবের মধ্যে অবস্থান করেন সেই ভাব সংক্রান্ত ফলাফল কিন্তু অত্যন্ত ধীরে ধীরে জাতক জাতিকা প্রাপ্তি করতে পারে। তাই অবশ্যই বেশ কিছু কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যে এবার কিন্তু তাদের জীবন পাল্টাতে চলেছে। এতদিন সাড়ে সাতির যে ধরনের প্রভাব তারা পাচ্ছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে তাদের জীবনে অনেক কিছু ফেরত তারা পেতে চলেছেন বা যেগুলো তারা মনে মনে করছিলেন যে সব কিছু হয়তো তারা অনেকটা কিছু চলে গেছে, সেইটা হয়তো ব্যাক পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই রিটার্ন ব্যাক হতে চলেছে।
এবং সবার ক্ষেত্রেই যে এই ফলাফল হবে এটা কিন্তু কখনোই নয়। বারবার বলছি, নিজস্ব জন্মছকের ওপরেই কিন্তু এটা ডিপেন্ডেন্ট, তাই নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ এটা কিন্তু খুবই দরকার হয়ে পড়ে। যাই হোক, এরই সঙ্গে সঙ্গে সামনের যে সময় আসছে এই সময়ের মধ্যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু বেশ কিছু পজিটিভ ফলাফল পেতে চলেছে। কুম্ভ রাশির যারা স্টুডেন্টরা রয়েছে, স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো একটা পড়াশোনার জায়গাটা তাদের হতে চলেছে, ভীষণ ভালো তাদের একটা চান্স পাওয়ার জায়গা। কোনো জায়গায় হয়তো তারা কোনো ইনস্টিটিউটে এতদিন ধরে চান্স পাওয়ার জন্য ভেবেছিলেন কিন্তু তারা পাচ্ছিল না, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সামনে একটা দারুণ চান্স আসতে চলেছে, এটা বলা যেতে পারে। একই সঙ্গে যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছিল তাদের জন্য ভীষণ ভালো একটা সময় আসছে এবং এই সময়ে তারা ফ্যামিলি প্ল্যানিং করলে ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তারা পাবে। অবশ্যই এক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছকের বিচার বিশ্লেষণ আবশ্যিক। একই সঙ্গে যাদের সন্তান রয়েছে, সন্তানের শারীরিক মানসিক দিক দিয়ে কিন্তু অনেকটা বেটারমেন্ট আসতে চলেছে কুম্ভ রাশির এবং সন্তানের কোনো ভালো পারফরমেন্স আপনার গর্বের কিন্তু কারণ হতে পারে। একই সঙ্গে সন্তানের বুদ্ধি অনেকটা মানে বাড়তে পারে বা সন্তান একটা ভালো জায়গায়, একটা ডেভেলপমেন্টের জায়গায় কিন্তু সন্তান ধীরে ধীরে পৌঁছাবে, সন্তানের উন্নতি সামনে আসছে এটা কিন্তু বলা যেতে পারে। এবং আপনার নিজের বুদ্ধির মধ্যে অনেকটা ম্যাচিউরিটি আসবে, বুদ্ধি অনেকটা পরিশুদ্ধ হবে বা অনেকটা ম্যাচিওর বুদ্ধি কিন্তু আপনাদের আসতে চলেছে এবং আপনারা নিজেদের বুদ্ধি দিয়ে অনেক ভালো কিছু করার একটা জায়গা কিন্তু এবার সামনে আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। তাই খুব ঠান্ডা মাথায় ভেবে চিন্তে আপনারা সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন, কারণ সামনে কিন্তু সত্যিই আপনার বুদ্ধি দ্বারা আপনি নিজেই উপকৃত হতে চলেছেন। একই সঙ্গে আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে চলেছে, পিতার সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হতে চলেছে এবং কোনো তীর্থ ভ্রমণ, অনেকদিন থেকে হয়তো ভাবছিলেন যে তীর্থ ভ্রমণ করবেন কিন্তু কিছুতেই করতে পারছিলেন না, এবার কিন্তু সামনে সেই তীর্থ ভ্রমণ হতে চলেছে। একই সঙ্গে হায়ার স্টাডিজের ক্ষেত্রে দারুণ একটা উন্নতির জায়গা দেখা যাচ্ছে। আলটিমেটলি ভাগ্যের একটা সাপোর্ট বা ভাগ্যের একটা সহায়তা কিন্তু 2025-এ মে মাসের পর থেকে আপনারা পেতে চলেছেন। আপনারা যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনার মে মাসে প্রেমের মধ্যে শান্তি কিন্তু ফিরতে চলেছে। পুরনো প্রেম আপনাদের জীবনে আসতে পারে। প্রেমের মধ্যে যে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছিল সেগুলো কিন্তু অনেকাংশে মিটে যাবে বা অনেকাংশে কমে যাবে বা মিটবে। পুরনো কোনো প্রেম যে আপনার সঙ্গে হয়তো যার বিচ্ছেদ হয়ে গেছিল সে কিন্তু আবারও আপনাদের জীবনে ফিরতে পারে এবং নতুন প্রেম হওয়ার মতো জায়গাও কিন্তু কুম্ভ রাশির মানুষদের জীবনে তৈরি হতে চলেছে সামনে। অর্থাৎ 15ই মের পর যদি দেখা যায় তাহলে কুম্ভ রাশির সার্বিক একটা সফলতার যে রেট, সেই সার্বিক সফলতার রেট বাড়তে চলেছে, এটা একদম 100% শিওর। এবং আপনারা এতদিন যেরকম বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছিলেন সেই বাধা বিপত্তি কিন্তু অনেকাংশে কমবে এবং আপনারা ধীরে ধীরে কিন্তু একটা সার্বিক সফলতার দিকে যেতে চলেছেন বা একটা সফল জায়গায় কিন্তু ধীরে ধীরে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন বা সফল জায়গায় আপনি যাবেন, এটা কিন্তু বলা যেতেই পারে। একই সঙ্গে আপনাদের দেখতে পাওয়া যাবে যে শারীরিক বা মানসিক উন্নতি কিন্তু অনেকটাই হবে। তবে যেহেতু রাহু লগ্নের মধ্যে বা রাশির মধ্যে, সরি, রাশির মধ্যে 18ই মে আসতে চলেছে, তাই মাথা গরমের প্রবণতা কিন্তু বাড়তে চলেছে। এই সময় মাথা গরম করে হুটহাট ডিসিশন একদমই নেবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে সেকেন্ড হাউসে যেহেতু আপনাদের শনি থাকবে, তাই অবশ্যই আপনার ফ্যামিলির লোকজনদের সঙ্গে কিন্তু কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছুটা বনিবনার প্রবলেম, কিছুটা ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ঘটতে দেখা যাবে আফটার মে, অর্থাৎ মে মাসের পর থেকে। এবং মে মাসের পরে আপনি খেয়াল করবেন যে আপনার ফ্যামিলির লোকজনরা আপনাকে সেইভাবে পাত্তা দিচ্ছে না বা আপনার কথাকে গ্রাহ্য করছে না, এবং এই নিয়ে আপনার মানসিক দুঃখ কিন্তু তৈরি হতে পারে। এবং একই সঙ্গে আপনি এই মে মাসের পর থেকে দেখবেন যে স্পষ্ট কথা এত বেশি স্পষ্টভাবে বলে দিচ্ছেন যেটা কিন্তু আপনার ফ্যামিলির লোকজন আপনাকে ভুল বুঝছে। তারা হয়তো ভাবছে যে তারা মানে তাদেরকে আপনি ইচ্ছে করে আঘাত দিচ্ছেন, এরকম কখনোই নয়। কুম্ভ রাশির মানুষরা কিন্তু কখনোই ইচ্ছে করে জেনে বুঝে কাউকে আঘাত দিতে চান না। কুম্ভ রাশির মানুষরা কিন্তু অনেকটা পারিবারিক হয়ে থাকেন, অনেকটা ঘরোয়া হয়ে থাকেন। ঘরবাড়ি বা নিজের ফ্যামিলির জন্য এরা কিন্তু নিজেদের বেস্টটা দিয়ে ট্রাই করে থাকেন সবসময়, কিন্তু ফ্যামিলির মানুষজনই এদেরকে সবসময় ভুল বোঝে। এদের একটাই চাহিদা থাকে যে আমার ফ্যামিলির যারা লোকজন তারা আমাকে অন্তত একটু প্রায়োরিটি দিক, তারা আমাকে একটু সময় দিক বা তারা আমাকে একটু ভালোবাসুক, অ্যাটলিস্ট এটাই এরা কিন্তু চায়। কিন্তু সেটা এই কুম্ভ রাশির মানুষদের জীবনে কখনোই জোটে না। তো এই ধরনের একটা সমস্যা কিন্তু অবশ্যই কুম্ভ রাশির মানুষদের জীবনে থেকে থাকে। যাই হোক, রাহু রাশিতে আসার পরে আপনাদের মধ্যে একটা সন্দেহ প্রবণতা বাড়তে পারে, এইটাকে কিন্তু অবশ্যই কমাতে হবে, না হলে জীবনে সমস্যা চলে আসবে। বিশেষ করে বিবাহিত জায়গায় বা প্রেমের জায়গায় সন্দেহ প্রবণতাকে কেন্দ্র করে কিন্তু সমস্যা চলে আসতে পারে। তাই সেই জায়গায় কিন্তু অনেকটা নিজেকে বুঝে শুনে এগোতে হবে। এবং কাজের নতুন নতুন টেকনিক কিন্তু এই সময় আপনাদের মাথায় আসবে। বিদেশ যাত্রার সম্ভাবনাও কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবং যারা বিদেশে গিয়ে কাজকর্ম করার কথা ভাবছিলেন, বিদেশে কোনো লেখাপড়া করতে যাওয়ার কথা ভাবছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ অবশ্যই অপেক্ষা করছে। তাই যারা মিডিয়া রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু একটা দুর্দান্ত উন্নতির জায়গা থাকছে অবশ্যই। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অবশ্যই সাবধানে থাকতে হবে। পার্টনারশিপ ব্যবসায় কিন্তু অন্ধবিশ্বাস করলে একদমই চলবে না। পার্টনারশিপ ব্যবসায় কিন্তু টাকা পয়সা ডুবে যেতে পারে, সেই জায়গাটাই মাথায় রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন রকম শত্রুতা, তন্ত্রক্রিয়া বা যে ব্ল্যাক ম্যাজিক হয় সেই সমস্ত বিষয়গুলো করে আপনার ব্যবসাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে 18ই মের পর। তাই সেই জায়গায় কিন্তু অত্যন্ত নজরদারি রাখতে হবে। বিজনেসের জায়গায় কাউকে উল্টোপাল্টা ঢুকিয়ে কোনো লাভ নেই। বিজনেসের জায়গায় সবসময় নিজেকে অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে অনেকটা আপনারা এই জায়গাগুলোকে অ্যাভয়েড করতে পারবেন বা এড়িয়ে যেতে পারবেন। একই সঙ্গে টাকা পয়সা কিছুটা উল্টোপাল্টা খরচ হয়ে যেতে পারে, তবে সেভিংসের পরিমাণ আগের থেকে অনেকটা বেটার হবে বা বাড়বে।
যাই হোক, চিন্তার কিছু নেই, কুম্ভ রাশির সার্বিক সফলতা বাড়তে চলেছে এবং অবশ্যই যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ ভালো অবস্থানে রয়েছেন তারা কিন্তু এবার ধীরে ধীরে সবকিছু ফিরে পেতে চলেছেন বা আপনাদের জীবনে আস্তে আস্তে কিন্তু বেটারমেন্ট হতে চলেছে, এটা বলা যেতে পারে। তো ডেফিনেটলি এটা কিন্তু কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে একটা অত্যন্ত সুবর্ণ সুযোগ বা অত্যন্ত একটা খুশির খবর বলা যেতে পারে। যাই হোক, আশা করছি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও ভিডিওর শেষে বারবার যে কথাটি বলে থাকি, আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, যদি নিজেকে সুস্থ রূপে দেখতে চান, তাহলে অবশ্যই নিচে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই ফোন নাম্বারে ফোন করে একবার যোগাযোগ করবেন। আপনি যদি চেষ্টা করেন যে আপনি সুস্থ হবেন, তাহলে আপনাকে সুস্থ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই আমি আপনাকে এই বিষয়ে হেল্প করতে পারি বা হেল্প করবো এবং আমার দেওয়া রাস্তা যদি আপনি অবলম্বন করেন তাহলে ডেফিনেটলি আপনি সুস্থ হতে পারবেন, এটা বলতে পারি। যাই হোক, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।